আজকে আমার ভিডিওতে হার্ট ব্লকেজ নিয়ে আমি আলোচনা করেছি। আর আমার যে প্রত্যেকটা ভিডিও প্রথম থেকে এখন পর্যন্ত প্রত্যেকটা ভিডিও কিন্তু আমার পার্সোনাল এক্সপিরিয়েন্সটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করে থাকি, যাতে ইউটিউবের মাধ্যমে আপনাদের কিছুটা সাহায্য হয়ে থাকে। আর লক্ষ্য করে দেখবেন আমি প্রত্যেকটা ভিডিওর মধ্যে প্রত্যেকটা ডিজিজ নিয়ে যখন আলোচনা করি, আমি কিন্তু প্রত্যেকটা ডিজিজের যে কজ থাকে, যে কারণটা থাকে, যে কারণে ডিজিজটা হচ্ছে সেটাকে দূর করার চেষ্টা করে থাকি। কারণ সেটা যদি দূর হয় তাহলে এই ডিজিজটা বা রোগটা সারা জীবনের জন্য আর কোনোদিনই হবে না। আর প্রত্যেকটা ডিজিজের জন্য একটা আলাদা আলাদা ডায়েট চার্টও বলে থাকি। তো আজকে আমি আলোচনা করেছি হার্ট ব্লকেজ নিয়ে। তো হার্ট ব্লকেজটা অ্যাকচুয়ালি কেন হয়ে থাকে সেটা আপনারা ঘরে বসে বুঝতে পারবেন কি কারণে হয়ে থাকে। আর কারণটার মধ্যেই বলা আছে কি কি খাওয়া আপনাদের বাদ দিতে হবে। কারণ যেসব খাওয়ার তালিকার মধ্যে যেসব খাদ্য আপনাদের শরীরে ক্ষতি করবে সেই সব নিয়ে আমি আলোচনা করেছি। আর হার্ট ব্লকেজটা কেন হয়ে থাকে, কি কি খাদ্যর জন্য হয়ে থাকে, কীরকম লাইফস্টাইলের জন্য হয়ে থাকে, আর হার্ট ব্লকেজটা কেন হয় সেটাও সংক্ষেপে আলোচনা করেছি একদম ছোটোভাবে, যাতে আপনাদের বুঝতে সাহায্য হয়। আর হার্ট ব্লকেজের জন্য কোন হোমিওপ্যাথিক ওষুধটা খুব ভালো কাজ করে আর সেটা আপনার একটা ছোট্ট একটা কম্বিনেশন ওষুধের কথা বলেছি, সেটা আপনারা ঘরে বসে কিভাবে তৈরি করতে পারবেন, কিভাবে কতটা ডোজ নিতে হবে ডিটেলস আলোচনা করেছি। ভিডিওর লিঙ্ক নিচে দেওয়া আছে, আশা করি অনেকটা সাহায্যকর হয়ে থাকবে। আর এই ভিডিওটা আর এই ভিডিওটা অবশ্যই আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির মধ্যে শেয়ার করে দেবেন, ওদেরও অনেকটা সাহায্য হয়ে থাকবে, ওরাও অনেকটা বুঝতে পারবে যে হার্ট ব্লকেজ কিভাবে হয়, কি কি খাদ্য খেলে হয়, কিভাবে লাইফস্টাইল চেঞ্জ করা দরকার, আর কোন হোমিওপ্যাথিক ওষুধটা খুব ভালো কাজ করে। ওদেরও অনেকটা সাহায্য হয়ে থাকবে বুঝতে, ওরাও আগে থেকে রেডি থাকবে, আগে থেকে নিজেকে নিজেকে হেলদি করা শুরু করে দেবে। আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন। আর এই বিষয়ে কোনো ডাউট বা কোনো কোশ্চেন থাকলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি নিশ্চয়ই কমেন্টের আনসার দেবো। আর আপনাদের এক একটা লাইক আমাকে নতুন নতুন কেস নিয়ে আলোচনা করতে অনেকটা উৎসাহ করে। Thank you.